নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কতজন মানুষের কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত এতিমের হক ঘুরাইয়া দিছ না, মিসকিনের হক যতক্ষণ পর্যন্ত তোমার মতো মানুষের জমিন ঘুরাইয়া দিছ না, তোমার বোনের হক যখন জমিন মারিয়া খাইবা, বাইর হক যখন জমিন তুমি মারিয়া খাইবা, এই হক গুলা কিয়ামতের মাঠ যতক্ষণ পর্যন্ত তুমি বাইরে ঘুরাইয়া দিছ না, তুমি বইনে যতক্ষণ পর্যন্ত তোমার বাইর হক কিয়ামতের মাঠ ঘুরাইয়া দিছ না, ততক্ষণ পর্যন্ত তোমার মতো মানুষ আল্লাহ জান্নাত দিত না। আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দান উম্মতে মুহাম্মদ দিয়ে যদি মানব জাতির হক গুলা কিয়ামতের মাঠ ঘুরাইয়া না দে, এই উম্মত রে কি আল্লাহ জান্নাত দিবা? বিশ্ব নবী বলেন, মানব জাতির সামনা খানো জমিন তার জমিন খান ডাবিয়া খাইসলাই, জমিন তার জমিন গুলা তুমি আত্মসাৎ করলাই, ও জমিন দিয়ে আল্লাহ কিয়ামতের মাঠ তোমার আমার সামনে হাজির করব রে ভাই। আর জমিনের জবান ওখান আল্লাহ কিয়ামতের মাঠ খুলিয়া দিব। ও জমিনে কইবা, আল্লাহর গুলাম, জমিন তোমার বাইর হক তুমি মারিয়া খাইছো, আইজ আমি জমিনে কইয়ার তোমার মাথার উপরে আমি উঠিতাম আর সারা কিয়ামতের মাঠ চক্কর দিতাম। নাউযুবিল্লাহ। লাগে ও আয়াতের তাফসীর, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ও আয়াতের তাফসীর লেখরা এতিম মিসকিনের হক আপনি খাইতা না বুঝাইয়া দিতা, আপনার বাইর হক খাইতা না ঘুরাইয়া দিতা। আমরা তো কিছু জমিন মানুষ আছেন না নি, বাপ মরি গেলে কিছু মানুষ খানে ও কালকে আমারে বাংলাদেশের এক ঘটনা এক মানুষের শেয়ার করলো যে বেটা পরিবারের বড় ছেলে পনেরো বছর বিদেশ রইছে, রইয়া বান নামে ফ্ল্যাট কিনিয়া দিছে, মান নামে বোন নামে ফ্ল্যাট কিনিয়া দিছে। এর লাগে অনেক এখন কথা কই বেজার হইও না, আমার বোনের বেজার হোক আর কুসুক হইয়া তার মেঠা জীবনে কোনোদিন বেটিন্তর নামে অ্যাকাউন্ট করিয়া টেকা তুইও না। তুমি যাইরে যারে বিয়া করছো তাই নামে জীবনে অ্যাকাউন্ট করিস না রে ভাই, বিপদই বনবে। আরে আসুন খালি খালি আসুন, আমি কি আসিবার মাত পাচ্ছি নি কেন? হ্যাঁ, ইলা খান দিতে না নি মানুষে যত বেটাইতে বেটিন্তর নামে অ্যাকাউন্ট করিয়া মারে টেকা না দিয়া, বাপরে টেকা না দিয়া, মা বাপর খেদমত না করিয়া, বনিন্তর খেদমত না করিয়া, আমার সুন্দরী আফার নামে অ্যাকাউন্ট করিয়া টেকা গুনতে হইছই, ও এরা আইক্যওয়ালা বাদশারা দ্বিতীয় কিছু হইছেন না। ও বেটায় খর খায়, পর পনেরো বছর প্রবাস রইলাম, মার নামে ফ্ল্যাট কিনলাম, সরু বাইর নামে সম্পূর্ণ করলাম, ফড়াইলাম, মানুষ বানাইলাম। এর লাগে পরিবারও যদি নির্যাতিত হয় সবচেয়ে বেশি বড় ফুয়া হয়। মাথান রাইট না নি কল্লা দাঁড়াই এখানে মাথান মিশা মাতিছে নি। ই সমাজ ও ফ্যামিলির সবচাইতে বেশি নির্যাতিত বড় ফুয়া।
ইগে বাপর ভূমিকা পালন করার বাদেও তার নামে মুরব্বী হলো বিচার বইয়া খাইবার বা তুমি দেবা বড় দেবা, তুমি বড় দেবা, তুমি নাকি হোক বন্ধ জমি নাই, আর তারা হলেও উচ্চ শিক্ষিত মানুষ, তারা খেতুত করতে পারত নাই, তারা দিলা সড়কত দ্বার বিচারি আলার করে তোমার ঠান্ডা করে লেংঠা করিয়া আর মসজিদের উঠা না হয় সূত্রা টানতে বেরিয়ে খাওয়া। ইজাত বিচারি হলো, ইজাত বিচারি হলো যারা যারা ইজাতর অন্যায় আর অপরাধমূলক বিচার জমিন হলো হাসানানি ভাই। তো বেটাই আমার কইল পনেরো বছর রইলাম, ফ্ল্যাট কিনলাম, সরু বাইরে ফড়াইলাম, মানুষ বানাইলাম, চাকরি ধরাইলাম, মা আমার ফ্ল্যাট ওখান সরু বাইর নামে দিলাইলা, বউর নামে ফ্ল্যাট কিনলাম, বউয়ে দেখি আর এক ফুয়া লইয়া আড্ডা দে, পার্কও যায় ঘুরে, আমি ইয়া একুশ দিন হোটেল রইয়া এখন বাড়িতে, আমি এখন বিদেশ আবার করিয়া যাই। নাউজুবিল্লাহ কইতা জানি এর লাগে ও ভাই, মেহনত করো তুমি, রুজি করো তুমি, খামাও তুমি, তোমারও ভবিষ্যৎ আছে, ফিউচার আছে। এর লাগে তোমার অ্যাকাউন্টও কমসে কম তোরা টাকা তুই খালি মা সকলেরও বিশ্বাস করা যায় না, বেজার হইও না। বহুত বেটিনতে সুন্দরী ফুয়া পাইলে মা জামাই কি আওলাদ আর জামাই কিতা চিনেও না, উঠিয়ে হগুর লগে উঠে দৌড় দে। হাসানানি ভাই মাতই না খানে ইলা ঘটনা আমরা বরাকলিত ঘটেন না নি। আফামনিয়ে দুই হরুতার জলক বার্তার বইনে হইব দেখবাই, ও বাড়ির দুই হরুতার মায় গড় থাকি বুরুত্তি বারোইয়া তিন হরুতার বাইসাবর লগে ফুরুত্তি দৌড় তুলছে, এমনি হয় নি কেন মাত্র হাসা। এলাকি এখন মা হলের বিশ্বাস করা যায় না। মা হল হলো এই কিছু যে ফুয়া পালা খানিতে পালা খাফর দে ফুয়ার লগে সারা সম্পর্ক, ই ফুয়ার লগে দোয়াও আছে, ই ফুয়ার লগে দোয়াও আছে, দেখা চোখ বড়িয়া দোয়া করে, হায় রে দোয়া। এলে কইয়ান না মা হওয়ার বিরুদ্ধে কর্তাই কেন কইয়ান না, মা হলেও ইনসাফ করিও। বড় ফুয়া সবচাইতে বেশি মেহনত মহব্বত করিয়া বড় সরু ভাইয়ান মানুষ বানায়, তারেও সমান ভাগে বাদ করিও। সরু বাইরে যদি সরকর দ্বারা এক জোট দেও, তে বড় ফুয়ারেও সরকর দ্বারা এক জোট দিও। অশিক্ষিত ফুয়ারে যদি বন্দর মাঝখানে এক কিয়ার দেও, তে শিক্ষিত ফুয়ারেও বন্দর মাঝখানে এক কিয়ার দিও। বরং সে আমার মাসলা হইল যে বড় ভাইয়ে খেত মেহনত করিয়া খেত করিয়া সরু ভাই পরির মানুষ বানাইছে, বিচারি হলে বইয়া এরার বিচার হলা হইতো যে সারা জিন্দগি বড় ভাই ফেকসা নিছে, ফানি নিছে, সরু ভাই এখন মানুষ বানাইছে, এখন তারে হুকনাত তুলিয়া সরকর দ্বারা পিআইপি জমিন দে খোয়া, আর বড় সরু ভাই অন্তরে ফেকল আমার খোয়া, হতায় খান্দ লাঙ্গল লাগাইয়া দুয়ার লাগাইয়া ঠানিয়া একবার দেখো কেমন আরাম মাথা নড়া আনি ভাই। লাগে হযরতে আদম আর হাওয়ারে বিবাহ দেওয়ার বাদে যখন সন্তানাদি জমিন আইতে শুরু করলা, আল্লাহ রব্বুল আলামিন লগে লগে ঘোষণা করিয়া দেন একজনে আরেকজনের বিয়া করা হালাল আছে। মগর জমিন যখন একজন এতিম হয়ে যাবায়, মিসকিন হয়ে যাবায়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি বাইয়ে তোমার এতিম বাতিজা বাতি যদি জমিন তাকন, তুমি বাইয়ে যদি তোমার এতিম বাগনার বাগনি যদি জমিন তাকন, এদের হকগুলা জমিনের মধ্যে তুমি আদায় করিয়া যাইও, অন্যর হকগুলা তুমি জমিনের মধ্যে নষ্ট করিও না। এতিম বাগনা বাগনি আর বাতিজা বাতিজি এমনকি ছোট ভাই বানির হকগুলা জমিনের মধ্যে তুমি আদায় করিয়া যাইও, নতুবা এতিমের হক আর মিসকিনের হক মারিয়া খাওয়ার কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার মতো যত বড় পরহেজগার মুত্তাকি হও না কেন, আল্লাহ তোমার মতো মানুষের ছাড়িয়া দিত না। এখন আউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে একদল মানুষের আল্লাহ জাহান্নামের ভিতরে ঢুকাইয়ার ভাই জিকার করব, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ একদল মানুষের সাকার নামক জাহান্নামে ঢুকাইয়া সঙ্গে সঙ্গে আল্লাহ কুয়েকশন করব, সওয়াল করব, আল্লাহর গুলাম হল আমার আল্লাহ তোমাদেরকে কোন কারণে সাকার নামক জাহান্নাম দিলা? এরা সঙ্গে সঙ্গে জবাব দিব, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ আমরা জমিনের মধ্যে নামাজ আদায় করতে পারি নাই, আমরা জমিনের মধ্যে নামাজ পড়তে পারি নাই। ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আর এতিম আর মিসকিন দিয়ে আমরা খাইতে দেই না, এর হক আমরা মারিয়া খাওয়ার কারণে কত এতিম আর মিসকিনের জমিনের মধ্যে উপাস মরছে, কত কষ্ট জমিনের মধ্যে করছে, ও এতিম আর মিসকিনের হক মারিয়া খাওয়ার কারণে আল্লাহ আপনি আমরা জাহান্নাম দিছ। নাউযুবিল্লাহ। বড় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। লাগি এতিম আর মিসকিন, আপনার বড় ভাই যদি মরি যায় অথবা যদি আপনার বাপও মরেন আর আপনার ছোট ভাই বোন যদি ছোট্ট থাকেন, তো শরীয়তের মাসলা হইলে আপনি যদি খতম পড়াই, আপনি যদি সিন্নি করাই, তে ফয়লা বাপর সম্পদ গুণ সুন্দর করে সিস্টেমে বাদ করিয়া যে বাঘ আপনি বড় মানুষে বালিক মানুষে পাইবা, আপনি বালিক বইনে আর বাইয়ে পাইবা, এতিম মিসকিন ভাই বোন যারা তারাও তো পাইবা না, অগুন আলগাইয়া তুইয়া আপনি বড় ভাইয়ে বা চাচায় বা বাতি যায়, আপনি আপনার এতিম ভাই বোনের এতিম বাতিজা বাতিজি সম্পদ আলগাইয়া তুইয়া আপনার বাকি টাকা দিয়ে আপনি সিন্নি করতে পারবা যাই আছে, নতুবা তারা এতিমর হক দিয়া সিন্নি করলে সিন্নি হইতো না, এতিমর হক দিয়া খতম ফড়াইলে খতম হইতো না। লাগি উলামা হলে খতম ফড়াইয়া মরার দিন খতম ফড়াইয়া পয়সা নেওয়া জায়জ করছইন না।
জায়েজ করছেন না। মানুষে আবেগে আমরা দিলে আমরা লইলাই, কিন্তু হালাকে ইনো নাই। এমনকি মরা বাড়িত যে খাইলে আমরা উস্তাদে কইছেন দিল মুর্দা হয়ে যায়, অন্তর মুর্দা হয়ে যায়। আমরা এক গুরু আছি, এদিন ডাইলার ভাত রান্দাত বড় গরম, হ্যাঁ বেটার হাসর গুজরে, বেটার হাসর গুজরে, সরুতে খান দিয়া মাটি ফাটাইতরা, বেটিয়ে খান দিয়া চকি ফাটারি, আর সাব হল ডাইলার আলুর লাগিয়া খার পাগল হয়ে গেছেন গিয়া। মাথা ছাড়ানি ভাই, মাথা না খেলে হ্যাঁ লাগে ওটা বন্ধ আমি বন্ধ করেন, ওটা বন্ধ করেন। উয়াম্মা বাইরা মেহমান আইছেন, বিদেশি মেহমান আইছেন খাওয়াইতা, আপনি অন্য অন্য আপনার গোষ্ঠীর মানুষ আরো আছে, অন্য ফ্যামিলি আছে, এরার বাড়িতে নিয়ে খাওয়া কুয়া। ইগুর চুলাত জ্বালাইয়া কিতা সুখ শোভা পালন করতে, তার নাম সুখ নেই। খালি ফেট্টুসার মুকাম দেওয়ান বাকি লাহান উঠাইয়া খাইয়া আর হাড্ডিত কম হয়ে গেছে, তে মাংস কম হইছে, তে তরকারি লবণ কম হইছে, কথার নাম নি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার উম্মত হল, যতদিন পর্যন্ত জমিন বালিগ হইবাই, পরিপূর্ণ ছেলে আর মেয়ে পরিণত হই যাবাই গিয়া, আমার শরীয়ত আল্লাহ হারাম করিয়া দিছে, যতক্ষণ পর্যন্ত কোনো বাইয়ে তোমার বনির লগে জমিন শরীয়ত বিরোধী কোনো কথাবার্তা হইতে পারত না, তোমার বনিরে তোমার বাপ তুলিয়া গালি দেওয়া হারাম, তোমার তুমি বাইয়ে তোমার বাইরে তোমার বাপ তুলিয়া মা তুলিয়া গালি দেওয়া আসাদুল হারাম। আমি নবী কইয়া দিয়ার তোমারে বায়ার বোনটে জমিন আল্লাহ বন্ধুত্ব সুলভ আচরণ করবার লাগি জমিন দিয়া দিছে রওয়াই, কারণ বাইর লগে যদি বাইর মায়ার মহব্বত জমিন তাকে রেওয়াই, কিয়ামতের ময়দানে বাই যখন জান্নাত যাইব, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তোমার বাইরে আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করব, তোমার বাইরে জমিন গুনাহ করলো না নাফরমানি করলো, কি জিনিস করলো, একটা বার তুমি জবাব দিলাও। তোমার বাইরে যদি তোমার পক্ষে আল্লাহর আদালতের মধ্যে সুন্দর সাক্ষী দিলায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দান বাইরে আল্লাহ সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবা, ও বাই পর্যন্ত তোমার সাহায্য যাইত না। এখন আউযুবিল্লাহ।
এর লাগি ভাই বোনের বিয়া বিবাহ নাই, ভালোবাসাও হারাম, মানে শরীয়তের বাইরা। পুরুষে পুরুষে ভালোবাসা জায়েজ আছে, বন্ধুত্ব ফ্রেন্ডশিপ যেটা হয়, রিলেশনশিপ নাই, ফ্রেন্ডশিপ যেটা হয় এটা জায়েজ আছে, মগর অত সময় পর্যন্ত যায় যতক্ষণ পর্যন্ত দুই ছেলের বন্ধুত্ব শরীয়ত বিরোধী কোনো কথাবার্তা নাই। কথাটা বোঝা গেছে ভাই? এখন কইবা হুজুর কান কইন খেনে বর্তমানে ক্যান্সার আকারে আমরা ধারণ করে সমকামিতা, ক্যান্সার আকারে ধারণ করে সমকামিতা, বেজার হইতরানি, বেজার হইতরানি। এর লাগি শরীয়তে করে ছেলে আর এক ছেলের লগে ফ্রেন্ডশিপ করতে পারবো, কিটা করতে পারবো? ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব করতে পারবো। এই বন্ধুত্ব ততক্ষণ পর্যন্ত হালাল যতক্ষণ এই বন্ধুত্বের ভিতরে শরীয়তের পক্ষে কথাবার্তা আছে। সেম টু সেম এক বইনে আর এক বোনের লগে বন্ধুত্ব করতে পারবা, এক বোনের লগে ফ্রেন্ডশিপ করতে পারবা, রিলেশনশিপ নাই, যেটা ভারত সংবিধানে সমকামিতা বৈধতা দিলেও ইসলাম আর শরীয়তে সমকামিতা আসত্তুল আসত্তুল হারাম, গুনাহ কবিরা করিয়া তৈছে হুকান আউযুবিল্লাহ। এর লাগি বইনে ও বোনের লগে যদি ফ্রেন্ডশিপ করেন অতক্ষণ পর্যন্ত ফ্রেন্ডশিপ আর বন্ধুত্ব যায় যতক্ষণ পর্যন্ত শরীয়তের ভিতরে কথাবার্তা আছে, চলাফেরা আছে, মাত কথা আছে। কথা বুঝা গেছে ভাই? কথা বুঝা গেছে? এর লাগি শরীয়তে করে আপনি ভালোবাসার প্রস্তাব দিলে আপনার মারে দেন, শরীয়তের ভিতরে আপনার বাপরে দেন, ভালোবাসক আপনার মারে, আপনার বাপরে, মসজিদের ইমামরে, মাদ্রাসার হুজুররে, গাঁর মুরব্বীরে, কোন ভালোবাসা? রাস্তা বা ভাইলে সালামে গু দেখুয়া, পয়সা পকেটও তাকে হাতিয়া দেখুয়া, অথবা হোক চা দিয়ে এক কাপ চা খাই চলো, খইবা না চা দিয়ে একটু সিগারেট খাওয়াই কেন খইও না, মানে ভারত কি বার করিয়া সিগারেট দিও না, খই ফটো ভাইলে আসসালামু আলাইকুম, জি সাজি আপনি ভালো আছেন, আপনার শারীরিক অবস্থা কি ভালো আছে, আপনি ওখান কই। ওটার নাম উত্তম বন্ধুত্ব, ওটার নাম উত্তম মহব্বত। ইনো শরীয়তের বাইরে যে কথাবার্তা গুলো হয় এটা গুনাহ কবিরা হারাম। এ লাগে এক মুসলমানে আর এক মুসলমানে গালি দেওয়া নাই, এক মুসলমানে আর এক মুসলমানে কোনো সময় বাপ তুলিয়া গালি দেওয়া হারাম, মা তুলিয়াও গালি দেওয়া আসাদুল হারাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দানে আমার একদল উম্মত থাকবা, এরার পাহাড় পরিমাণ নেকি থাকবো, পাহাড় পরিমাণ নেক আমল থাকবো রে ভাই, এরপরে ওইটা উম্মতরে আল্লাহর জান্নাত দিত না। এখন আউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আরজ করিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দান সারা মানব জাতির নেক আমল থাকবো, পাহাড় পরিমাণ আমল থাকার পরেও আল্লাহ কেন জান্নাত দিত নাই? বিশ্ব নবী বলে, এরা জমিন মানুষের হক মারিয়া খাইছে, মানুষের হক জমিনের মধ্যে আত্মসাৎ করছে রওয়াই, এরা যতক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে মানব জাতির হক রে ঘুরাইয়া দিছে না, এমনকি ইজ্জত আর সতীত্ব কিয়ামতের মাঠ যতক্ষণ পর্যন্ত ঘুরাইয়া দিছে না, ই হাজী সাবর, ই মুহাদ্দিস সাবর, ই মুকাররির সাবর পাহাড় পরিমাণ নেক আমল থাকলে আল্লাহ জান্নাত দিত না। এখন আউযুবিল্লাহ। লাগে হক বুঝবা, এক মুসলমানে আর এক মুসলমানের হক বুঝবা, এক মুমিনে আর এক মুমিনের হক বুঝবা, একজন তার সতীত্ব আর ইজ্জত তুলিয়া টানাটানি করবা না। এটা শরীয়তে আসদুল হারাম করিয়া থইছে। এর লাগি শরীয়তে আপনার সিস্টেম দিছে যে আপনি বড় হওয়ার বাদে বিয়া করতা, আপনি এক বোনের লগে রিলেশনশিপ জড়তা না, বরং বোন পছন্দ হইলে শরীয়ত সম্মত বিয়ার প্রস্তাব দিয়া বিয়া করতা। এক বোনের যদি এক ভাই পছন্দ হয়ে যায় তে শরীয়তে তার লগে রিলেশনশিপ না, বরং শরীয়ত সম্মত বিবাহের প্রস্তাব দিয়া জেলা শরীয়তে হালাল করছে ওলা হালাল করিয়া তাই বিয়া করতা। মানে দাঁড় তলে তো ইয়া হালাল নাই, এমনি শরীয়ত সম্মত হালাল করতা। কথা ক্লিয়ার হইছে নি ভাই? বুঝা যাননি? তখন আপনি রাস্তা বা আটিয়া যাইতে, এই জায়গার নাম উত্তর নিয়ামতপুর, ওখান থেকে আপনি যাইতে দনিপুর মাদ্রাসা হইয়া যদি হলো যাই লালা বাইপাস যাইতে সময় যদি হঠাৎ কোনো বোন আপনার সামনে পড়ে যায় আর পছন্দ হয়ে যায়, তো শরীয়তে খর আপনি বনির ফটো তুলতা না, বনির ফোন নম্বর লইতা না, ফেসবুক আইডি লইতা না, ইটা হারাম। বরং সে বনির ডিটেইলস আপনি লইয়া আপনি রুটি হকুয়া আর আপনার বাপরে ফারেন আর মসজিদের ইমাম যদি আপনার বন্ধু তা হইন তো জানে ফাটা কুয়া অমুক ও গরর ফুড়ি রে বা আমার পছন্দ হইছে, ওগুতা তুরা আমার লাইন করিয়া দেও, মানে তাবিজ দিয়া নাই, মুখ দিয়া লাইন করিয়া ইমাম সাহেব কুয়া মাত দে কুয়া ফুড়ির বাপরে বলে আমার নশা একজন আসইন, এই সময় রুটি হইবা না আপনারা মেসাবরে, কারণ মেসাবে তো বন্ধুর ভালোবাসায় গেছইন, বন্ধুর মায়ায় গেছইন, এর লাগি ইনো লাইনে গিয়ে আপনার শরীয়তের ভিতরে বিয়া করে আনতা, লাগি শরীয়তে আপনার ই হুকুম আর সিস্টেম দিছে। লাগি নারী জাতিরে আপনি বিয়া করার পরে নারী জাতিরে ফিটা হারাম, মানে ফিটতে পারবা শরীয়তের গণ্ডির ভিতরে পারে না। আমরা যে ফিটা ফিটি ওদের ওয়ান বক্সিন মেডিকেল আর টু বক্সিন হসপিটাল, ই ফিটা হারাম। নারী জাতির চুলমুঠির দড়ি ঠেকা মারা হারাম, নারী জাতির ফেটর তোলা বেরিয়ে লাত মারা হারাম। নারী জাতিরে আপনি বারিক সিংলা ব্যতীত বাকি যত মুগৈর লইবা, বাঁশ লইবা, ইটা দিয়ে আক্রমণ করা এক নারীরে হারাম। মাত বুঝছেন নি ভাই? কইবা হুজুরিলা না ফিটলে গিয়ে বুঝে না, বুঝতো না। এটা আপনি যে কোনো আলিমরে জিকার করবা, নারী জাতিরে ফিটিয়া কোনোদিন সোজা করা যায় না। কারণ খুব আছেন খেনে ভাই, দেখু জন্মগত ওলা ইগুরে আপনি গরুর ঘি দিয়ে মানছিলে সুযোগ হইব নি, আর মাতুই না হইতো না।
জি না।
এলাকে আমি মূলক হইছি তেরাত থাকি নারী সৃষ্টি হয়েছে না সুজাত থাকি ভাই?
তেড়ার থেকে।
নারী জাতি সুজাত থাকি না তেরাত থাকি শুরু?
তেড়ার থেকে।
তেরাত থাকি। এখন আপনি তাইরে মুরগো মুগল দিয়ে বাইরে এলে সুজা হইব না। যদি সুজা হইতো তে হযরতে হাওয়া আলাইহিস সালাম এক গন্দুম ফল খাইলানি হলে না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আন-নিসাউ হিবালাতুশ শাইতান আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্ব নবী বলেন, নারী জাতি হইয়া থাকলে আদা কি জালের মতো, নেট জালের মতো। অর্থাৎ কোন মানুষে যদি আপনার ও বিল ফার যদি আপনার নিয়ামতপুর হাওর অঞ্চল কোন মানুষের যদি পানির মধ্যে ফাঁস জাল বয়, অথবা যদি খেও দাকি জাল দি খেও দিলাই রে ভাই, ই খেওর ভিতরে ফাঁস জালর মাথার মধ্যে ফাঁস জালর জালর মধ্যে কোনো মাছে শুধু ফুটি মাতে মাথা হারাইতো নাই, লগে সেঙ্গে হারাইব, বালি গোড়ায় হারাইব, টেংরায় হারাইব, ঠিক কিনা? বিশ্বনবী বলেন, নারী জাতি যখন বালিকা হয়ে যায়, উপযুক্ত হয়ে যায়, অর্থাৎ শরীয়তে এখন একজন নারীর যে সময় হায় শুরু হয়ে যায়, নেফাস শুরু হয়ে যায়, মেন্স প্রবলেম যখন শুরু হয়ে যায়, এই নারী জমিনের মধ্যে পরিপূর্ণ বালিগ হয়ে যায়। আর আপনার ভারতের সংবিধানে দিয়া দিছে নারী জাতি আঠারো বছর হয়ে গেলে পরিপূর্ণ বালিক হয়। আর ইসলামে খর বয়সের লগে কোনো হিসাব নাই। হিসাব হইয়া থাকলো যে নারী জাতির সর্বপ্রথম মেন্স প্রবলেমে দেখা দিলায়, এই নারী জাতি জমিন বালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। ও বালিক হওয়ার বাদে এই নারীরে আপনি কন্ট্রোল রাখতা, পর্দার ভিতর দিয়ে আপনি বেষ্টন করিয়া রাখতা, মুখমণ্ডল তাকি লইয়া প্রয়োজনে একজন নারীর হাতের কবজা, প্রয়োজনে ফাওয়ার টকনু তাকি নিচ বাজু পর্যন্ত বার করতে পারবা, অথবা সমস্ত শরীর একজন নারী জাতির লাগি ডাকিয়া রাখা বেগানা পুরুষ জাতির সামনে ফরজে আইন। সুবহানাল্লাহ। এতে বেগানা পুরুষ যদি আপনার চাচা করে বাই হয়, বেগানা পুরুষ যদি আপনার মামুর করে বাই হয়, বেগানা পুরুষ যদি আপনার অন্য কেউ হয়, এদের সামনে একজন নারী জাতি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গরে ডাকিয়া রাখা ফরজে আইন। সুবহানাল্লাহ। ডাকিয়া রাখতা। পুরুষ জাতির আল্লাহ আবার নবী আবার কইতরা আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন। ফুয়াই নিগুন যে সময় বড় হয়ে যায়, বালিগ হয়ে যায়, মাংস বাড়ি যায় হনাবায়, মাংস বাড়ি যায় সিনাবায়, মাংস বাড়ি যায় ভাবে দিয়া, মাংস বাড়ি বাড়ি যায় মাথাবায়, ইটা মেন্টাল হয়ে যায়। আর নিসা আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন, ইটা মজনুন হয়ে যায়, পাগল হয়ে যায়। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা হলা, ইয়া রাসূলুল্লাহ, পাগল হইলে কি এটা ডেইনো হুতিবানি, ইটা কিটা ডেইনোর পাগল? নবীজি হইলা না, ইটা এনার্জির পাগল হইবা, ইটা মেন্টালিং হইবা একমাত্র এনার্জির। ইটা জমিনে পাগলামি করবা, বাল্লা বাল্লি করবা, ও নারীরে দুষা মারতা, হো নারীর লগে ফোন মাতিতা, হো নারীর লগে টাইপিং করতা, ও পাগল হইবা। সাহাবায়ে কেরাম হলে আরজ শুনিয়া রাসূলুল্লাহ, ইগুরা এই মেন্টালিং তাকিয়া ই পাগলামির তাকি বাঁচাইবার কি কোনো ঔষধ আছে? বিশ্ব নবী বলেন, এক নম্বর ঔষধ ইয়া থাকলো আদাম সিয়াম। এই জাতর পাগল করে পাগলামির তাকি যদি তুমি